নীতি শিক্ষা মূলক গল্প দুষ্টু শিয়াল ও ছাগলছানা। বৃহৎ একটি সবুজ মাঠ। এই মাঠের পাশে গহীন বন জঙ্গল। এই মাঠে গরু ঘাস খাচ্ছিল আর ছাগলছানা অমি আর টমি ঘাস খাচ্ছিল। অমি গরুকে বলল,
গরু আন্টি, গরু আন্টি, ওই যে মাঠের ওই কোনাটা দেখছো না, ওখানে অনেক বড় বড় ঘাস আছে, আমরা দুজন খেয়েই চলে আসবো।
না সোনা, তোমরা ওখানে যেও না। ওই যে বন জঙ্গল দেখছো না, ওর মধ্যে বড় বড় শিয়াল আছে, ওরা এসে তোমাকে খপ করে ধরে নিয়ে যাবে।
আরে তুমি একদম চিন্তা করো না তো আন্টি, আমরা এখন অনেক বড় হয়ে গেছি, আমাদের যখনই ধরতে আসবে অমনি দৌড় দিয়ে তোমার কাছে চলে আসবো।
অমি আর টমিকে একা ঘাস খেতে দেখে শিয়াল পণ্ডিত এসে বলল,
আরে অমি আর টমি, তোমরা দেখছি এখানে ঘাস খাচ্ছ। আরে এখানকার ঘাস ভালো না, ওই দূরের মাঠটা আছে না, ওখানে অনেক বড় বড় ঘাস আছে, চলো তোমাদের আমি সেখানে নিয়ে যাই।
অমি বলল,
না না, তুমি অনেক দুষ্টু, তুমি আমাদের আলাপ করে নিয়ে যেয়ে আমাদের খপ করে ধরে খাবে।
আরে আমাকে তোমরা দুষ্টু ভেবো না, হ্যাঁ শিয়ালরা হয়তো দুষ্টু হয় এটা ঠিক, কিন্তু আমি ভালো। তুমি আমাকে একবার বিশ্বাস করে দেখতে পারো, আমি তোমার বন্ধু, আসো না আমার সাথে।
অমি আর টমি শিয়াল পণ্ডিতকে বিশ্বাস করে এই মাঠে ঘাস খেতে আসলো। আর অমনি শিয়াল বলল,
হা হা হা, এখন তো তোদের আমি ধরে খাবো।
অমি বলল,
কি, তুমি এখন আমাদের ধরে খাবে? বিশ্বাসঘাতক, বেঈমান, তুমি না বলেছিলে তুমি আমাদের বন্ধু?
হা হা হা, আরে ওটা তো ছিল আমার অভিনয়। আমি তোমাদের বন্ধু হতে যাব কেন? হ্যাঁ?
অমি বলল,
এই জন্য সবাই বলে দুষ্টুদের মিষ্টি কথা কখনো ভুলতে নেই।
টমি অমিকে বলল,
দেখ আপু, গরু আন্টি কিন্তু আমাদের নিষেধ করেছিল, এই জন্যই বলে বড়দের কথা না শুনলে পদে পদে বিপদে পড়তে হয়।
অমি মনে মনে বলল,
এখন আমরা এই দুষ্টু শিয়ালের হাত থেকে বাঁচবো কি করে? এই মাঠে তো কেউ নাইও যারা আমাদেরকে বাঁচাবে।
এই সময় হঠাৎ একটি কাক দেখতে পেল অমি আর টমি শিয়ালের মুখে পড়েছে। তখন কাক বলল, তোমরা বিপদে পড়েছ? আরে চিন্তা করো না, দেখছি কি করা যায়। দুষ্টু শিয়াল তাচ্ছিল্যের হাসি এসে বলল,
হা হা হা, আরে তুই এতটুকু কাক, তুই আবার আমার মতো এত বড় শিয়ালের সাথে পারবি নাকি?
কাক দুষ্টু শিয়ালকে বলল, এত অহংকার করো না, আল্লাহ কিন্তু অহংকারীকে পছন্দ করে না, অহংকার কিন্তু পতনেরই মূল। শিয়াল বলল,
আরে কাক, তুই যা তো, আমাকে ডিস্টার্ব করিস না, আমি এখন এদের কচি কচি মাংস খাবো।
কাক বলল, সেটি আমি হতে দেব না, আমি এদের তোর মুখ থেকে উদ্ধার করবই করব। শিয়াল বলল,
সেটা কোনোদিনই সম্ভব হবে না।
কাক বলল, সেটা সময়ই বলে দেবে। কাক মনে মনে ভাবল, এই দুষ্ট শিয়ালের সাথে তো আমি একা পেরে উঠব না, শেষে আমি ওর পেটে চলে যাব। তার চেয়ে এক কাজ করি, আমার সব কাক বন্ধুদের ডাকি। কা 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 কা। কিছু সময়ের মধ্যে সব কাক এসে জড়ো হলো এবং শিয়ালকে আক্রমণ শুরু করলো। তারপর অমি আর টমিকে ছাড়িয়ে নিয়ে গিয়ে বলল, তোমাদের আর কোনো ভয় নেই, তোমরা এখন নিশ্চিন্তে বাড়ি চলে যেতে পারো। তবে যাবার আগে একটা কথা শুনে যাও, কখনো দুষ্টুদের মিষ্টি কথাই ভুলবে না, ভুললে পদে পদে বিপদে পড়তে হয়।